দ্বিজবর যুগ ধর্ম পাল। একটু কমিয়ে দাও। বন্দে জগৎ প্রিয় করো করুণাবতার অনর্পিত চরণ চিরন করুণিষ্ট পুরাণ শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর ভক্তবৃন্দ শ্রী নিত্যানন্দ হরি গোবিন্দ রাধে। জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। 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 গোবিন্দ রাধে গোপাল রাধে। গোবিন্দ রাধে গোপাল রাধে। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। बोलिए श्री जगन्नाथ भगवान की, श्री बलदेव चंद्र जीव की, सुभद्रा मैया की, राधा कुंड श्याम कुंड की, श्री गोवर्धन महाराज के, हरिनाम संकीर्तन के, संत भगवान के, अपन अपन श्री गुरु महाराज के। जय जय श्री राधे श्याम। निताई गौर हरि बोल, गौर हरि बोल, गौर हरि बोल। अच्युतदण्डं ताण्डवं गौरचन्द्रः कुर्वन् भक्ति श्री जगन्नाथ गेहे नाना भाव अलंकृताङ्गः स्वधाम्ना चक्रे विश्वं प्रेमबन्न निमग्न।
জয় জগন্নাথ, জয় মহাপ্রভু। গৌড়ীয় সম্প্রদায় আচার্যবর্গ গোস্বামীপাদের অন্যতম শ্রীল কবিরাজ গোস্বামী চরণ, তিনি শ্রী চৈতন্য চরিতামৃতে মহাকাব্যে যে প্রকার মহাপ্রভুর রথযাত্রা লীলা বর্ণন করলেন, প্রসঙ্গত অধুনা তাহা কীর্তিত হইতেছে।
যে ভগবান শ্রী গৌরচন্দ্র ভগবান, যে মহাপ্রভু রথযাত্রার ছলে হরিনাম সংকীর্তন করতে করতে সমগ্র বিশ্বকে প্রেম বন্যায় তিনি নিমগ্ন করেছিলেন, কে? শ্রীমন মহাপ্রভু। আমরা সেই প্রসঙ্গেই দিক দর্শন করব। মহাপ্রভুর অন্তরঙ্গ পরিকর সার্বভৌম ভট্টাচার্য সমস্ত ভক্তগণ যখন রথযাত্রা হয়, সমস্ত গৌড়ীয় ভক্তগণ তারা নীলাচল ধামে যায়। কেন? সচল জগন্নাথ শ্রীমন মহাপ্রভুকে দর্শন করবে, আর জগন্নাথ তো আছেই, তাকেও দর্শন করবে। তারা উদ্গ্রীব হয়ে থাকেন কখন রথযাত্রা আসবে, কখন মহাপ্রভুকে দর্শন করবে, কখন মহাপ্রভুর সঙ্গ লাভ করবে, এই তাদের মধ্যে লালসা ছিলেন সার্বভৌম পণ্ডিত। তো একদিন কিছু প্রশ্ন করলেন, কে? সার্বভৌম পণ্ডিত। কাকে বলছেন? বলছেন মহাপ্রভুকে। কি প্রশ্ন? আর দিন সার্বভৌম কহে প্রভু স্থানে, অভয়দান দেহ তবে করি নিবেদনে। সার্বভৌম তিনি মহাপ্রভুকে প্রশ্ন করবেন, কিভাবে প্রশ্ন করতে হয় তার কি কৌশল? বলছেন, ঠাকুর প্রভু, আমার প্রশ্ন করার তো কোনো সামর্থ্য নেই, কোনো যোগ্যতা নেই, তবে যদি তুমি আমাকে অভয় দাও, এটি প্রার্থনা নিবেদন করতে পারি। এই জন্যই কি করে প্রশ্ন করতে হয় তাও শিক্ষণীয়। কি করে গোবিন্দের নিকট প্রশ্ন করতে হয়, প্রার্থনা করতে হয়, কি করে গুরু বৈষ্ণবের নিকট আচরণ করতে হয়, সবকিছু আমাদের জীবনে আদর্শ। সার্বভৌম।